ধনপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব নিজাম উদ্দিন, ওনাকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
এই,
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি
এই,
ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। সম্মানিত উপস্থিতগণ, এই বিশ্ব ধরাধাম যার খাতিরে সৃষ্টি, আজকে তার ওই জন্মলগ্ন আবির্ভাব ধরাধামে আসছে, এই দিনকে উপলক্ষ করে আমরা একত্রিত হয়েছি। এটা না পালন করলে মনের মধ্যে কি জানি একটা অসন্তুষ্টি অসন্তুষ্টি থাকে, আশাই লাগে। আজকে আবার কিছু লোকজন আলোচনা করছে, ওরা ওই দিকে যায় জীবন ভরা, ওই যে পূর্ব দিকে, পশ্চিম দিকে কেন আসলো, এটা আমি শুনছি, এই জন্য বললাম আর কি। দেশটা কি গরম গরম আর নরম থাক, নবীর জন্মদিন পালন এটা বন্ধ থাকিবে না, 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 এটা বন্ধ থাকার জিনিস না। তোমরা কে কি বলছো বলো না, অসুবিধা কি? ওরা পূর্ব দিকে কেন গেলাম না, এটা ওনাকে মন্তব্য। আচ্ছা, দীর্ঘদিন ধরে ওইদিকে আসা হয় না, আজকে হুজুর বলছে সবসময় তো ওইদিকেই যাই, এই বছর না হয় পশ্চিম দিকে যাই, এটাই কিন্তু, আর অন্য কোনো বিষয় আসে না এখানে। তো আমরা তো আর খারাপ কিছু করে নাই, করি নাই। নবীর শান মান রক্ষার্থে, নবীর প্রচারণা, প্রচারক হিসাবে আজকে আমরা একত্রিত হয়েছি। এটা জানাজানি, পৃথিবীর যারা ছোট ছোট বাচ্চারা আছে, ওরা জানবে কিসের মিটিং, কিসের মিছিল এটা। ওই দিন ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ধরাধামে আসছিল, তার ওনাকে স্মরণ করে একটু শুভেচ্ছা বাণী দেওয়া, প্রশংসা করা, ওনার গুণ কীর্তন করা, এটাই তো। এখানে খারাপ তো আর কিছু নাই। তাহলে পশ্চিমে গেলে কি আর উত্তরে গেলে কি, দক্ষিণে গেলে কি ভয় পাওয়ার কিছু আছে? কোনো ভয় নাই। এটা দিনের দিন আরো লোক সংখ্যা বাড়তেছে আমাদের ইনশাল্লাহ। তো আমার শরীরটা অসুস্থ করে বলছে দুইটা কথা বলার জন্য। তো নবীর আশেকান, প্রেমিকান যারা আসছেন কষ্ট করে সকলকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে দিন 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 এটা উত্তরোত্তর প্রসার ঘটবে সেই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে। আসসালামু আলাইকুম।